2024 টি20 বিশ্বকাপে বাংলাদেশ দলের সুপার এইটে যাওয়ার সমীকরণ কি, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। বাংলাদেশ দল কিন্তু এইবারে টি20 বিশ্বকাপে মোটামুটি ভালোই পারফরমেন্স করেছে। তারা ইতিমধ্যে কিন্তু তিনটে ম্যাচ খেলেছে, দুটো জিতেছে, একটা কিন্তু হেরেছে। তারা রয়েছে কোন গ্রুপে সেগুলো সব বিস্তারিত বলছি। তারা রয়েছে ডি গ্রুপে, আর আরএসএ মানে সাউথ আফ্রিকাতেও কোয়ালিফাই করে গেছে সুপার এইটের জন্য তিনটে জিতে। বাংলাদেশও যদি ওই যে শ্রীলঙ্কার বিরুদ্ধে, শ্রীলঙ্কা না তো সাউথ আফ্রিকাকে যদি হারাতে পারতো, সেক্ষেত্রে বাংলাদেশ চলে যেতে পারতো ইতিমধ্যেই, কিন্তু সেক্ষেত্রে ওই হেরে গেছিলো, ওইখানে একটা হার। আর এদিকে এখন তাদের ম্যাচ রয়েছে নেদারল্যান্ডের সাথে তো জিতেছে, এখন নেপালের সাথে জিততেই হবে বাংলাদেশের। এখন বাংলাদেশে জিততে হবে, যদি নেপালের সাথে আরামসে জিতে যায় তাহলে তাদের পয়েন্ট হবে 6, আরামসে চলে যাবে। সেক্ষেত্রে নেদারল্যান্ডও কোয়ালিফাই করতে পারবে না, নেপালও কোয়ালিফাই করতে পারবে না। আর যদি কোনোভাবে বাংলাদেশ নেপালের কাছে যদি হেরে যায়, কোনোভাবে যদি একটুর জন্য হেরে যায়, 1-2 রানে 3 রানেও যদি হেরে যায়, সেক্ষেত্রে চাপ হয়ে যাবে। সেক্ষেত্রে নেপালের আর দুটো ম্যাচ রয়েছে, আমি ধরে নিচ্ছি আর একটা ম্যাচ জিতবে, 2 পয়েন্ট পাবে, লাস্ট ম্যাচটা জিতবে না, বা যদি বৃষ্টির জন্য ভেসকে যায় সেক্ষেত্রে 4 পয়েন্ট হবে, আর বাংলাদেশেরও 4 পয়েন্ট থাকবে। সেক্ষেত্রে নেট রান রেটের ভিত্তিতেও বাংলাদেশ এগিয়ে থাকবে। আর নেপাল কিন্তু মাইনাসে রয়েছে নেট রান রেট, এই জন্য নেপালের যাওয়ার চান্স নেই বললেই চলে। তবে নেদারল্যান্ডেরও সুযোগ রয়েছে। এবার নেদারল্যান্ড চাইবে যে নেপাল বাংলাদেশকে হারিয়ে দিক, যদি একবার হারিয়ে দিতে পারে, আর নেদারল্যান্ড যদি লাস্ট ম্যাচটা শ্রীলঙ্কাকে হারিয়ে দিতে পারে, শ্রীলঙ্কা অলরেডি কিন্তু এলিমিনেট হয়ে গেছে, ছিটকে গেছে অলরেডি এইবারের বিশ্বকাপ থেকে। এবার শ্রীলঙ্কা যদি হেরে যায় ওই ম্যাচটা নেদারল্যান্ডের কাছে, তাহলে কিন্তু নেদারল্যান্ডের কাছেও সুযোগ আসবে, তবে সেটা বড় ব্যবধানে জিততে হবে, বড় ব্যবধানে। আর যদি আর কি ওই এখন ওই বাংলাদেশের হারতে হবে, তাহলে যে কোনো মূল্যে জিতলেই আর কি নেদারল্যান্ড চলে যাবে। সেই জন্য বাংলাদেশেরই যাওয়ার সম্ভাবনাটা বেশি, বাংলাদেশ অলরেডি চলেই গেছে। হ্যাঁ, সেই জন্য ভাবলাম এই নিয়ে একটা ভিডিও করা দরকার। অনেকের অনেক কিছু মনে হতে পারে যে বাংলাদেশ যেতে পারবে না কি, অনেকে বুঝতে পারে না, সেই জন্য বিস্তারিত কিন্তু বুঝিয়ে বলে দিলাম। হ্যাঁ, আর নেপালের দুটো ম্যাচ রয়েছে সাউথ আফ্রিকার সাথে, বাংলাদেশের সাথে। সাউথ আফ্রিকার সাথে যদি ইচ্ছা করে সাউথ আফ্রিকা হেরে যায়, আর ওইদিকে বাংলাদেশের সাথে যদি কোনোভাবে হারিয়ে দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু নেপালের সুযোগ চলে আসবে। সেক্ষেত্রে আবার নেদারল্যান্ডেরও মনে হয় সুযোগ থাকবে না, নেদারল্যান্ড যদি হেরে যায়। আবার বলা যাচ্ছে না কে যায়, তবে বাংলাদেশে যাওয়ার সম্ভাবনা যে বেশি। যদি দুর্ঘটনাবশত কিছু না ঘটে তাহলেই একমাত্র বাংলাদেশ যেতে পারবে না, না হলে বাংলাদেশ যাবেই। আর এইটা তো বাংলাদেশের কথা বললাম, একটু অন্য দলের কথা বলি। আমি যদি একটু গ্রুপ বির কথা বলি, গ্রুপ বিটাও যা জমে উঠেছে। ইংল্যান্ড কিন্তু ওই একদম বড় ব্যবধানে হারিয়ে, মানে বড় খুব তাড়াতাড়ি চেস করে নিয়েছে, 48 রান বোধহয় চেস করে নিয়েছে, 47 রানে অল আউট করে দিয়েছিল, 47 রানে অল আউট করে দিয়েছিল পাপুয়া নিউগিনিকে। পাপুয়া নিউগিনি তো খেলতেই পারেনি, পাপুয়া নিউগিনি একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে।
আর অস্ট্রেলিয়াতেও চলে গেছে সুপার এইটে। আর স্কটল্যান্ডের এখন দুটো ম্যাচ রয়েছে, দুটো না একটা ম্যাচ, ও একটা ম্যাচ রয়েছে অস্ট্রেলিয়ার সাথে। যে কোনো মূল্যে স্কটল্যান্ডকে হারাতেই হবে। মানে আর অস্ট্রেলিয়া যদি সেই ম্যাচ বাজে খেলে, যদি ভালো প্লেয়ারদের বসিয়ে দেয়, তাহলেই তখন বোঝা যাবে অস্ট্রেলিয়া হারার জন্য খেলতে নেমেছে। এবার ইংল্যান্ড যদি সুপার এইটে ওঠে তাহলে কিন্তু একটু হলেও সমস্যা হতে পারে। এবার ইংল্যান্ড যেভাবে এগিয়ে যাচ্ছে, নেট রান রেট কিন্তু বেড়ে গেছে। আর একটা ম্যাচ জিতলে তারা কিন্তু 5 পয়েন্ট পেয়ে যাবে, 5 পয়েন্ট পেয়ে যাবে। স্কটল্যান্ড যদি হারে সেক্ষেত্রে কিন্তু নেট রান রেট একটু মাইনাস চলে যাবে, সেক্ষেত্রে কিন্তু নেট রান রেট কিন্তু অনেকটাই বেশি রয়েছে। আর ইংল্যান্ড যদি লাস্ট ম্যাচটা হারে, আমার মনে হয় না নামিবিয়ার সাথে হারবে বলে, নামিবিয়ার সাথে ওরকম বড় ব্যবধানে জয় পাবে। এবং স্কটল্যান্ড আবার যদি জিতে যায়, মানে আমি যদি বলি স্কটল্যান্ডও লাস্ট ম্যাচটা জিতলো অস্ট্রেলিয়ার সাথে, আবার ইংল্যান্ডও জিতলো, সেক্ষেত্রে 7 পয়েন্ট হবে স্কটল্যান্ডের, ইংল্যান্ডের হবে 5 পয়েন্ট। ইংল্যান্ড কিন্তু যেতে পারবে না। আমি চাই ইংল্যান্ড হেরে যাক, ইংল্যান্ড বিদায় নিক, তাহলে ভালো হবে, কেন ইংল্যান্ড এই সমস্যায় ফেলে। এবার অস্ট্রেলিয়া ইচ্ছা করে একটু খারাপ প্লেয়ারদের খেলাক, অস্ট্রেলিয়া মানে ভালো ফিল্ডিং টিল্ডিং দেওয়া লাগবে না, তাহলে ভালো হবে। এবার ওরকম ইচ্ছা করে হেরে গেলেও আবার আইসিসির সমস্যা হবে, আইসিসি বুঝতে পারবে। মানে সবথেকে ভালো প্লেয়ার বসিয়ে দিক, যে বাকি যারা যারা রয়েছে ওই তাদেরকে খেলিয়ে দিক, ব্যাস। ওপেনার অন্য জুটি খেলাক, মানে জেতার জন্য খেলবে না, তাহলে ভালো হবে। ওদেরকে একদম সোজা করে দিল যাতে স্কটল্যান্ড জিতে যেতে পারে, তাহলে ইংল্যান্ড যেতে পারবে না। এখন দেখা যাক, এই বি গ্রুপটাও জমে উঠেছে, কে যাবে এখন বলা সম্ভব হচ্ছে না। তবে ধরে নেওয়া যেতেই পারে স্কটল্যান্ডের চান্স রয়েছে, ইংল্যান্ডেরও চান্স কিন্তু চলে এসেছে। ইংল্যান্ড অথবা স্কটল্যান্ডের মধ্যে কেউ যাবে, আর অস্ট্রেলিয়া তো যাবে। অস্ট্রেলিয়া একদম ধারাবাহিকভাবে খেলেছে, ওয়ানডেতেও তাই, টি-20তেও তাই, টেস্টেও তাই, এই জন্যই তারা কাপ জিততে পারে সব ফরম্যাটে, এর জন্যই অস্ট্রেলিয়া সেরা। আর বি গ্রুপের কথা বললাম, ইংল্যান্ডের ম্যাচ রয়েছে নামিবিয়ার সাথে, আরামসে জিতে যাবে। <laughs> মানে বাজেভাবে খেললেও, যদি বাজেভাবেও খেলে ইংল্যান্ড, পারবে না নামিবিয়া। নামিবিয়ার ওই একটা দুটো প্লেয়ার একটু ভালো খেলে, ওই বাহাতি একজন পেসার রয়েছে, পেসারটার নাম আমার মনে পড়ছে না, বাহাতি ওই পেসারটা ভালো খেলে। এছাড়া ডেভিড উইজি একটু জেতানোর চেষ্টা করে, ইরাসমাস একটু খেলে, এই দু চারজন, হ্যাঁ এই দু চারজন একটু ভালো খেলার, বাকি কেউ সেরকম একটা খেলতে পারে না। ওই জন্য নামিবিয়া অতটা সাকসেসফুল না। আফগানিস্তান ভালো চমক দেখিয়েছে, ভালো দারুণ। আফগানিস্তান প্রায় বলতে গেলে চলেই গেছে, সুপার এইটে কোয়ালিফাই করে গেছে। আর ভারতের সাথে কার ম্যাচ করতে পারে সেটা কালকে ভিডিওতে বলার চেষ্টা করব, কাল সকালে ভিডিওতে বলার চেষ্টা করব যে ভারতের সাথে কার কার ম্যাচ পড়বে সুপার এইটে সেটা বলবো, কাদের সাথে পড়ার সম্ভাবনা রয়েছে সেটা বলবো। ওই ওরকম যেরকম বলবো ওরকমই হয়তো হবে, এবার 19-20 হয়তো হয়ে গেল, মানে দুর্ঘটনা ঘটে না, এই যে যেমন নেদারল্যান্ড হেরে গেছে, নেদারল্যান্ড হারিয়ে দিয়েছিল সাউথ আফ্রিকাকে 2022 টি20 ওয়ার্ল্ড কাপে, এরকম যদি দুর্ঘটনা ঘটে, অবিশ্বাস্য কিছু ম্যাচ হয়, তাহলে আলাদা ব্যাপার। আর এবার দেখলাম আফগানিস্তানের হয়ে ফাজিল ফারুকি যেন একটা আলাদা লেভেলের বল করছে। প্রথম দুই ম্যাচে 9 উইকেট নিয়ে নিল, আবার লাস্ট 3 নম্বর ম্যাচটাতে 3 উইকেট নিয়ে নিল, 12 উইকেট অলরেডি 3 ম্যাচ খেলেই নিয়ে নিল। বুমরা বা অন্যান্য বোলার নিতে পারছে না, বাট এই ফাজিল ফারুকি নিয়ে নিচ্ছে। অবশ্য আর্শদীপ সিংয়েরও সুযোগ রয়েছে, যদি সুপার এইটে সে ভালো বল করতে পারে, অস্ট্রেলিয়া হোক বা যার সাথে খেলা, আফগানিস্তান হোক বা বাংলাদেশ হোক, হ্যাঁ, যাদের সাথে ম্যাচ পড়ুক না কেন একটা হাড্ডাহাড্ডি হওয়ার কিন্তু কথা। তার কারণ যেহেতু আর্শদীপ সিং একজন বাহাতি পেসার, বাহাতি পেসাররা সবসময় কিন্তু একটা বাহাতি মানে সুবিধা পায়, বাড়তি সুবিধা পায়। এই যে মিচেল স্টার্ক একটু বাড়তি সুবিধা পায়, তার কারণ ডানহাতি ব্যাটসম্যান কিন্তু বেশি থাকে। আর বা মিচেল স্টার্ক কিন্তু বাহাতি ব্যাটসম্যানদের ক্ষেত্রেও ভালো বল করে। 2007 টি20 ওয়ার্ল্ড কাপে রুদ্র প্রতাপ সিং কিন্তু ভালো বল করেছিল, সবথেকে বেশি উইকেট নিয়েছিল ভারতের হয়ে বোধহয় রুদ্র প্রতাপ সিং। এবং টি20 ওয়ার্ল্ড কাপে ভারতের কাপ জিততে সাহায্য করেছিল রুদ্র প্রতাপ সিং। সত্যি অনবদ্য খেলেছিল রুদ্র প্রতাপ সিং। এবার ওরকম যদি পারফরমেন্স করে দেয় সেটা আলাদা বিষয়। এবার দেখা যাক কেমন পারফরমেন্স করে, পারফরমেন্সটা তো আগে থেকে কিছু বলা যায় না। দেখা যাক, যদি ভালো পারফরমেন্স করে দেয় সেটা ভারতের জন্যই ভালো হবে। আর বুমরা, সত্যি কথা বলতে বুমরার বল প্লেয়াররা বুঝতে পারে তো যে এই প্লেয়ার, ওই জন্য তো বুমরার বলে মারতে যায় না, স্লো খেলে, এই জন্য মারও কম খায়, ইকোনমিও কম থাকে, উইকেটও কম পায়। পরিষ্কার কথা, যে প্লেয়ারের বলে বেশি মারতে যায় মার খায়, যেমন রিশাদ হোসেন, লেগ স্পিনাররা সবসময় একটু মার খায়, উইকেটও নেয়। রাশিদ খানের লেভেলটা আলাদা, রাশিদ খানের ব্যাপারটা আলাদা, আর হাসরাঙ্গার একটু ব্যাপারটা আলাদা, অন্য স্পিনারদের ক্ষেত্রে আলাদা। অন্য স্পিনাররা মার খায় বাট উইকেটও কিন্তু নেয়। এই যে রিশাদ হোসেন প্রতি ম্যাচে 32-30 রান করে দিচ্ছে, বাট দুটো তিনটে করে উইকেট নিয়ে কিন্তু ম্যাচের মোড় কিন্তু ঘুরিয়ে দিচ্ছে। আর মুস্তাফিজ তো একটা আলাদা লেভেলের বল করছে, মুস্তাফিজের বল খেলতেই পারছে না। মানে আইপিএলে ওরকম কঠিন পিচেও ভালো বল করেছিল মুস্তাফিজুর রহমান, কিছু কিছু ম্যাচে খারাপ বল করেছিল মুস্তাফিজুর রহমান, এখানে এসে তো একদম কাঁপাচ্ছে, মানে অনবদ্য। যে বলেছিল যে, অনেকে বলেছিল যে মুস্তাফিজুর রহমান শেষ হয়ে গেছে, ফিজ আর ফিরবে না, তাদেরকে বলতে হয় ফিজ তো দারুণ বল করছে। মানে হ্যাঁ, হয়তো উইকেট নিতে পারছে না সব ম্যাচে, বাট রানটা যে কম দিচ্ছে, 24 বলে 14 রান দেওয়া, 15 রান দেওয়া বিশাল ভালো ব্যাপার। 10টা 12টা ডট বল দেওয়া মানে অপ্রতিরোধ্য। বুমরাও কিন্তু একইভাবে কিন্তু ডট বল প্রচুর দিচ্ছে। একটা ম্যাচে দেখছিলাম 15টা না 16টা যেন ডট বল দিয়েছিল 24টা বলের মধ্যে, মানে সুপার সুপার এক্সিলেন্ট, মানে এত সুন্দর বল করছিল, দারুণ। ইয়র্কার তো করছিলই, মানে সব ধরনের বল করছিল। খান মানে প্রথম দিক থেকে খেলতেই পারছিল না, কিন্তু আসল সময় নেদারল্যান্ডের বিরুদ্ধে যখন কেউ জ্বলে উঠতে পারলো না, না তৌহিদ হৃদয় খেলতে পারলো, মাহমুদুল্লাহ মোটামুটি খেলেছিল, তানজিম হাসান সাকিব, তানজিম হাসান তামিম ভালো খেলছিল, বাট তারপর আউট হয়ে যায়। তারপরে শান্ত ব্যর্থ হয়, লিটন দাস ব্যর্থ হয়, এরা তো রোজই ব্যর্থ। এবং তারপরেও যেভাবে খেলেছিল সাকিব আল হাসান, সত্যি দেখে মনে হচ্ছিল কিং খেলছে, সত্যি খুব ভালো খেলেছে এবং বাংলাদেশ জিততে পেরেছে, নেদারল্যান্ডকে হারাতে পেরেছে। এই জন্যে কিন্তু এই সুপার আটের লড়াইয়ে রয়েছে বাংলাদেশ, নাহলে কিন্তু লড়াইয়ে থাকতে হতো না, অন্য দল জিতলেই কিন্তু বাংলাদেশে যাওয়া সমস্যা হয়ে যেত।
মানে বাংলাদেশ অলরেডি ছিটকে যেত। এটাই মানে ভালো ভালো খেলেছে, এই জন্যই কিন্তু এই অবস্থা। আর রিশাদ হোসেনের বল ভালোই মোটামুটি স্পিন করছিল, আবার ব্যাটটাও করতে পারে। আর এখনকার যে ম্যাচগুলো হবে, এই সুপার এইটের ম্যাচ হোক বা এখন আর আমেরিকাতে কোনো ম্যাচ নেই, এখন সব কিন্তু ওয়েস্ট ইন্ডিজেই হবে। ওয়েস্ট ইন্ডিজেই বেশি ম্যাচ, আমেরিকায় জাস্ট কয়েকটা ম্যাচ হলো, আর কোনো দিনই হয়তো আমেরিকাতে ম্যাচ হবে না। এইবার ফেলেছিল কি মনে করে আইসিসি জানি না, প্রথম থেকে ওয়েস্ট ইন্ডিজে দিলেই ভালো হতো, শুধু ওয়েস্ট ইন্ডিজে থাকতো ওটাই ভালো হয়। এমন জায়গায় দেওয়া উচিত যেখানে একটু খেলে দেখা মজা আসবে, খেলা দেখে। ওই 120 রান ডিফেন্ড করা যাবে ওই ম্যাচ দেখে মজা আসে না। 114 রান ডিফেন্ড করা যাচ্ছে, 104 রান করতে সমস্যা হয়ে যাচ্ছে, বড় শট আসছে না, ওরম পিচ দেখে সত্যি খেলা যায় না। ওর থেকে বলতে পারতো যে মিরপুরের পিচ আমরা নেবো, এই পিচ না এনে মিরপুরের পিচ আনেও খেলানো যেতে পারতো। মিরপুরের পিচ তুলে নিয়ে এসে তারপর এখানে দিয়ে দিত, মানে বাংলাদেশের মতো সে ধানের ক্ষেত হয়ে যেত। শুধু এটা ফাস্ট বোলিং উইকেট হয়েছে, ওটা ধানের ক্ষেত উইকেট হতো, যেখানে রান করাই যায় না।